মিঠু, মিঠু তুমি খাওয়া দাওয়া করছো? বাবা তুমি কি খাও? ওলে বাবালে, এটা মিঠু সোনা। ওলে বাবালে, এটা আপু, আপু তাসকিয়া। নি এটা তাসকিয়া আপু, টুকি। এটা লাইট, তুমি এটা নিবে বাবা সোনা? মিঠু বাবা, হুম, কি হলো কি হলো মিঠু সোনা?
হ্যাঁ।
না তুমি হেলিকপ্টার নিয়ে খেলা করো মিঠু।
না,
মিঠু
এই দেখো হেলিকপ্টার।
হ্যাঁ পড়ো পড়ো, তুমি পড়াশোনা করবা মিঠু? তোমার তাসকিয়া আপু কই? ও মিয়াও। মিঠু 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 টুকি টুকি করে তো, টুকি।
টুকি
তাসকিয়া, তাসকিয়া কই?
বলে টুকি টুকি টুকি।
এই তাসকিয়া বলেছে। তাসকিয়া।
টুকি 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 টুকি।
মিঠু তুমি তাস তাসকিয়া বলে ভুলে যাচ্ছ বাবা? মিঠু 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 কি হলো কি হলো কি হলো কি হলো?
মিঠু।
টুকি টুকি মিয়াও মিয়াও মিয়াও।
দেখছি। হ্যাঁ
মিঠু তুমি স্কুলে যাবে আপুর সঙ্গে?
মিঠু, আমার জন্য দোয়া করো যেন আমি প্রতিযোগিতায় ফার্স্ট হই।
বলে তুমি ভুলে যাচ্ছ, তুমি ফার্স্ট কী করে হবা, তাই না মিঠু? হুম, তাই না? আপু শুধু ভুলে যাচ্ছে।
না বলো না। মিঠুকে আমি তখন শুনাইছিলাম, একদম একদম পুরা শুনাইছিলাম,
হুম, শুনিয়েছিলাম।
শুনিয়েছিলাম।
হুম, তাই? আপু আপু গান বলেছে?
বলো হ্যাঁ।
তুমি আমার বাবু, হ্যাঁ তোমার বাবা সোনা
বাবা কোথায় মিঠু? বাবা
কোথায়? বাবা কই?
বাবা কোথায় মিঠু?
মিঠু বাবা কই?
খালি খসা লাগে মিঠু। মিঠু।
ম্যাও ম্যাও ম্যাও।
টুকি টুকি।